পেশেন্টের কেসটা কত জটিল সেটাই তো সে ধরতে পারে নাই। সে চাইছে মৌলানা সাইদি মইরা যাক, ফাঁসি তো চাইছিলাম, এখন মইরা যাক, আমি মেডিকেল কন্ডিশনের উপরে চাপাই দেব দায়টা। ডাক্তার হইছেন, বালের বই পড়ছেন, বালের সেবা দেন, আপনার তো মানুষই হইতে পারেন নাই মিয়া। ডায়াগনস্টিক সেন্টারের টেস্টের কমিশন, স্টেন্টের কমিশন, পেসমেকারের কমিশন, ওষুধ কোম্পানি মাসোয়ারা নিয়ে আপনাদের ভিতরের মানুষটাই মরে গেছে। ডাক্তার জামান, তুমি তো মৌলানা সাইদির চিকিৎসায় কি কি মেডিকেল নেগলিজেন্স করিছো সেটা আমার আগের ভিডিওতে দেখেছি। এছাড়াও আছে এথিক্যাল এবং মরাল প্রশ্ন, মানে নৈতিক কিছু প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ সেই নৈতিক প্রশ্নগুলো। আজকে আমরা দেখব তুমি কিভাবে এথিক্যাল আর মরাল অপরাধ করিছো। তুমি আবার ডায়েরি করিছো কে? তোমার যে প্রশ্ন করেছি তার জবাব দিবা, নাকি তোমার প্রশ্ন করা যাবে না? তুমি প্রশ্নের ঊর্ধ্বে? নাকি তুমি জিন্দেগিতে কোনো ক্লিনিক্যাল মিস্টেক করো নাই? নাকি ডাক্তারিতে ভুল বা অবহেলা হয় না? আগে দেখে নি ডায়েরি করতে গিয়ে কি কইছো তুমি। এই যে
আমরা যখন যে কোনো রোগী আসুক, সেটি ধর্ম, বর্ণ, গোত্র, রাজনীতিবিদ হোক বা যে কোনো মানুষই হোক, সবার জন্যই আমরা সমান চিকিৎসা দিয়ে থাকি এবং চিকিৎসা পেশার যে মূল আদর্শ সেটিকে সমুন্নত রেখে চিকিৎসা দিই। এখানেও সেই মতো কাজ করা হয়েছে, কোনো ব্যত্যয় ঘটেনি এবং আমরা রোগীকে সর্বোচ্চ চিকিৎসা দিয়েছি। কোনো ভুল চিকিৎসা বা কোনো রকম অপচিকিৎসা যেগুলো অনেক সময় প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেরকম হয়নি। এবং আমাদের চেয়ারম্যান সাহেবের তত্ত্বাবধানে যেহেতু আমরা আছি, তার পরামর্শ মতো আমরা কাজ করেছি। তারপরেও বিভিন্নভাবে আজকে সারাদিন ব্যাপী আমাকে উদ্দেশ্য করে বিভিন্নভাবে কিছু প্রোপাগান্ডা, মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে যে হত্যাকারী হিসাবে, এটি আসলে সত্য নয়। আমি এবং অনেকে জীবননাশের, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তারই প্রেক্ষিতে এখানে জিডি করতে এসেছি। আশা করছি সবাই আমার যে বিগত জীবনের যে ধারাবাহিক প্রক্রিয়া, আমি বিগত 26 বছর ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি এবং রোগীদের সেবায় নিয়োজিত আছি বিভিন্ন সময়, এবং সারা বাংলাদেশে সবাই জানেন যে আমি রোগীদের সেবার সাথে যুক্ত থাকি। আশা করছি আমার যারা দর্শক রোগী যারা আছেন এবং যারা এরকম প্রপাগান্ডা করছেন তারা ভুল তাদের বুঝবেন এবং আশা করছি আমাদের মধ্যে যাতে কোনো ভুল বুঝি না হয়।
ডরাইছো কে? তুমি না মুজিব সেনা, ভয় করো না বুলেট বোমা, ডরাইও না, ন্যায় বিচার পাবা। তোমার অপরাধ নিশ্চিতভাবে প্রমাণ না হইলে তোমার কোনো শাস্তি হবে না, নিশ্চিন্ত থাকতে পারো। আচ্ছা জামান, তুমি কারে নিয়ে গেছো জিডি করতে? দেখো, হ্যাঁ ছবি দিছে আবার ফেসবুকে। হ্যাঁ, জিডি করতে যারে সাথে নিছো যমুনার সিনিয়র রিপোর্টার নাজমুল হোসেনকে। সে কে জানো? সেলফি তুলে আবার আইডিতে দিছে। এই নাজমুলের বিরুদ্ধে অর্থ জালিয়াতির জন্য হাইকোর্টে রিট হচ্ছে। বঙ্গবন্ধু মানে স্বাধীনতা এবং 3053 দিন এই বইটার পাশাপাশি অধ্যাপক নাসরিন আহমেদ সম্পাদিত অমর শেখ রাসেল বইটার মেধাসত্ত্ব চুরুকেরা মোটা অঙ্কের টাকায় সরকারের কাছে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ জামান, তোমার তো দেখি দারুণ উন্নতি আছে। হ্যাঁ, আওয়ামী লীগের সব খাইস্টা মানুষের সাথে তোমার দোস্তি দেখতেছি। তুমি জানো না যে উই একটা জালিয়াত, তোমার হাসিনা সরকারের সাথে জালিয়াতি করছে, আর তারে বিপদের বন্ধু পেছো, হ্যাঁ, আর কাউরে পাও নাই। তুমি পড়িছো গাড্ডা, আবার নিজেই নিজের কাঁঠাল মারিচ্ছ। হাঙ্গারে কিছু করা লাগবি না, তুমি যা করিচ্ছ তোমার কলে খবর আছে। তারপরেও আসো আমরা কিছু লিগাল আর এথিক্যাল পয়েন্ট গুলো দেখি। হ্যাঁ, তোমার ডাক্তারি কাজে লাগবে, প্রফেসরই করো তো ডাক্তারি তো কাজে লাগবে। মৌলানা সাইদি তো জামান তোমার আন্ডারে ভর্তি হন নাই, তাই না? ভর্তি হয়েছেন চৌধুরী মেশকাত ভাইয়ের আন্ডারে। উনারে আমি ব্যক্তিগতভাবে চিনি, একজন অত্যন্ত মেধাবী চিকিৎসক, সজ্জন মানুষ, খুবই সজ্জন মানুষ। আমি কইতাম কি উনার ডাক্তার না হইয়া ফিলোসোফার হওয়া উচিত আছিল। আবার কইতাম ফাজলামি কইরা যে মেশকাত ভাইয়ের শাস্তি দিতে হইলে ওনার চশমাটা কেটে নিলেই হবে, উনি পুরো লেন্সের চশমা পরেন, আর কিছু করতে হবে না। তো যাই হোক মেশকাত ভাই, আপনার কিন্তু কোনোভাবেই এই জামানকে চিকিৎসার দায়িত্ব দেওয়া উচিত হয় নাই। আপনি তো অন্য দুনিয়ায় থাকেন, আর জামানেরও এই চিকিৎসার দায়িত্ব নেওয়া উচিত হয় নাই। এই জন্য না যে জামান একজন আওয়ামী লীগার, একজন ডাক্তার আওয়ামী লীগ করতেই পারে, কিন্তু ওই শাহবাগে গিয়া মৌলানা সাইদির ফাঁসি চাওয়া ডাক্তার তার নিরপেক্ষতা হারায়। ডাক্তারের জন্য নিরপেক্ষতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সে মৌলানা সাইদির চিকিৎসা করার নৈতিক অধিকার হারায়। সে তার অবচেতনে বা সচেতনে বায়াস বা পক্ষপাতিত্ব করতে পারে, তার ক্লিনিক্যাল ডিসিশনকে প্রভাবিত করতে পারে সেই পক্ষপাত বা বায়াস। আইন এবং চিকিৎসা নৈতিকতা এই শিক্ষাই দেয় যে চিকিৎসককে পক্ষপাতহীনভাবে পেশাদারিত্বের সাথে চিকিৎসা দিতে হবে। চিকিৎসক যদি ইমোশনালি কম্প্রোমাইজড হন তাহলে সে চিকিৎসা দেওয়ার অধিকার হারায়। জামান ইমোশনালি এবং পলিটিক্যালি কম্প্রোমাইজড। কোন চিকিৎসক কি নিজের বাবা মা বা স্ত্রী সন্তানের চিকিৎসা নিজে দেয়? কেন নিজে দেয় না? কারণ একটাই, সে ইমোশনালি কম্প্রোমাইজড ওই জায়গায়। তার ক্লিনিক্যাল ডিসিশন কম্প্রোমাইজড হবে, তার ক্লিনিক্যাল ডিসিশন ভুল হইতে পারে। আর দ্বিতীয় দায় মেশকাত ভাই আপনার, ডাক্তার চৌধুরী মেশকাতের। একজন রোগী যিনি অত্যন্ত আলোচিত, সুপার সেন্সিটিভ কেস, তার উপরে ওনার বয়স 83 বছর, আপনি কেন মেডিকেল বোর্ড করলেন না? আপনার তো শুধু আপনার ডিপার্টমেন্টের সকল প্রফেসরকে দিয়েই না, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের ইব্রাহিম কার্ডিয়াকের যেখানে ওনার আগে চিকিৎসা হয়েছে সেই স্পেশালিস্টদের দিয়ে বোর্ড করতে হইতো। উনার মতো একজন সুপার সেন্সিটিভ রোগীকে আপনি এমন হেলাফেলা করে ম্যানেজ করলেন। উনার মতো একজন দেশ সেরা আলেম, সারা দেশের মানুষ চেনে, কত মানুষ ভালোবাসে দেখেন তো। আপনি তো তার চিকিৎসার জন্য বাংলাদেশের কার্ডিওলজির বেস্ট ব্রেনদেরকে আনবেন। আপনি মোমিনুজ্জামানকে ডাকবেন, আপনি ওয়াদুদ চৌধুরীকে ডাকবেন, আপনি মাকসুমুল হককে ডাকবেন, আপনি শামস মনোয়ারকে ডাকবেন, আপনি ফজিলাতুন্নেসা মালিককে ডাকবেন, তার সাথে কার্ডিয়াক সার্জন জাহাঙ্গীর কবিরকে ডাকবেন। এরাই তো বাংলাদেশের কার্ডিওলজির অথরিটি, মানে কার্ডিওলজির মাল যারা তারা তো এরাই। হার্ট অ্যাটাকের পরে প্রত্যেকটা মুহূর্ত মূল্যবান। আপনি এমন একজনকে দায়িত্ব দিলেন যে ডিসিশন নিতে পারতেছে না, দেখেন কি বলে, নিশ্চিত করে বলতে পারতেছে না, মনে হইতেছে রিং লাগানো নাও লাগতে পারে। পেশেন্টের কেসটা কত জটিল সেটাই তো সে ধরতে পারে নাই।
সে চাইছে মৌলানা সাইদি মইরা যাক, ফাঁসি তো চাইছিলাম, এখন মইরা যাক, আমি মেডিকেল কন্ডিশনের উপরে চাপাই দেবো দায়টা। তো মেশকাত ভাই, আপনি ভোট করেন না আপনার ডিপার্টমেন্টে, মৌলানা সাইদির জন্য করেন নাই কেন? এর জবাব আপনাকে দিতে হবে কিন্তু মেশকাত ভাই, ফিলোসফার সাইজে থাকলে চলবে না। আর কি কি অন্যায় হয়েছে? আমরা সাইদি সাহেবের পুত্রের বরাতে জানি উনারে দেখতে দেওয়া হয় না উনার বাবারে। এই যে দেখেন, দুনিয়ায় কই এই নিয়ম আছে মৃত্যু পথযাত্রীরা তার সন্তানরে শেষ দেখা দেখতে পারবে না? কোন আইনে বাধা দিচ্ছেন? কোন নৈতিকতায় বাধা দিচ্ছেন? পিতা সন্তানকে, সন্তান পিতাকে শেষ বারের মতো ছুঁইতে পারে নাই, টের পান নাই। এটা ডাক্তারই বলে না, এটা কি যুক্তি দিবেন? শুধু তো তাই না, পেশারও তো ক্ষতি করলেন। কি ক্ষতি হইল পেশার? এখন তো রোগী দেখবে যে এই ডাক্তার কোন দলের, সে মনে করবে যে বিএনপির ডাক্তার আওয়ামী লীগকে ভালো চিকিৎসা দেবে না, আওয়ামী লীগের ডাক্তার বিএনপিকে ভালো চিকিৎসা দেবে না, জামাতকে ভালো চিকিৎসা দেবে না। সমাজের বিভাজনটা চিকিৎসা পর্যায়ে বিস্তৃত হইল। তো জামান, তুমি যে আমি ডাক্তার এই পরিচয় নিয়ে প্রফেসর হইছো, খুব মজাই ছিলা, হ্যাঁ, কিন্তু এখন তো ক্যারিয়ার জয় বাংলা হয়ে গেল। আওয়ামী লীগের রোগীরাও তোমার কাছে যাবি না, ভাববে গেলেই তো মাইরা ফেলায়, আর অন্য দলের সমর্থকরা তো যাবেই না। এবার ডাক্তার সাহেবেরা বুঝেছেন তো, এই যে ড্যাব সাসিব কইরা পেশার কাঁঠাল মারিছেন কেমনে বুঝছেন তো? হাসিনার পতনের পরে এখন জামাতের ডাক্তার যদি আপনাদের সাথে এই আচরণ করে কেমন হবে তখন? হাসিনা যদি জেলে যায়, তার যত বড় অসুখই হোক না কেন, সে কি বিদেশে চিকিৎসা দিতে পারবে? পারবে না তো। এই উদাহরণ তো হাসিনা নিজে সৃষ্টি করছে। ওই এক্সাম্পল দেবে সবাই, তখন বলবে তো যাওয়ার তো দরকার নাই, এখানেই চিকিৎসা হবে। আপনারা যা যা বলছেন, যে যে যুক্তিতে খালেদা জিয়ার দেশের বাইরে যেতে দেন না, সে একই যুক্তি দেওয়া হবে শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে না দেওয়ার জন্য। শেষ করার আগে ডাক্তার জামান আরেকটা ইন্টারভিউ দিচ্ছে, সেটা নিয়ে একটু আলাপ করি। হ্যাঁ ডাক্তার জামান, আমি একটা পরামর্শ দিই তোমাকে, কথা কম বলবা, কথা বেশি বলবা তো ধরা খাবা। তোমার উচ্চারিত প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য আমি নিজে অ্যানালাইসিস করব, রেকর্ড রাখবো। আসেন আগে শুনে নিই সে কি বলছে।
গত 13 তারিখে জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আমাদের বিভাগের চেয়ারম্যান চৌধুরী মেশকাত আহমেদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল 14 তারিখে রাত 8টা 40 মিনিটে মৃত্যুবরণ করেন। কিন্তু তিনি চিকিৎসাধীন ছিলেন চৌধুরী মেশকাত আহমেদ আমাদের চেয়ারম্যানের তত্ত্বাবধানে। কিন্তু যেহেতু আমিও বিভাগের অধ্যাপক, চৌধুরী মেশকাত আহমেদ আমাকে যখন এই চিকিৎসা টিমে সংযুক্ত করার জন্য আহ্বান জানান এবং সেই সাথে আমিও তার চিকিৎসা যুক্ত ছিলাম। যখন তিনি আমাকে যে অল্প দায়িত্ব যতটুকু দিয়েছেন ততটুকুই, কিন্তু মূল সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল আমাদের চেয়ারম্যান মহোদয়, যারা তত্ত্বাবধানে রোগী ভর্তি ছিলেন।
জনাব সাঈদীর চিকিৎসায় আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি। তারপরেও আজ সারাদিন ব্যাপী বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে আমার ফেসবুকে, মেসেঞ্জারে এবং আরও নানাভাবে আমি হুমকি পাচ্ছি, জীবনের হুমকি। সেটি প্রায় 50-এর অধিক হুমকি পাওয়ার পর নিরাপত্তার জন্য, আমার এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য আমি থানায় জিডি করতে এসেছি।
তুমি তো সামনে পুরা দায় চৌধুরী মেশকাতের উপরে চাপাই দিলা কেন? নরম মানুষ পাইছো তাই। বিলাই নরম মাটিতে হাগে, তোমার তো বিলাইয়ের স্বভাব আছে। চৌধুরী মেশকাতের উপরে কিছু চাপাবা না, নিজের দায় নিজে নিতে শেখো। এই লোকটা চৌধুরী মেশকাত কারো সাথে নাই পাশে নাই, কোনো পলিটিক্স করে না, কোনো দল করে না। আগেই বলছি উনি ফিলোসোফার টাইপের ডাক্তার, উনি তো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টও না। যখন প্রথম টিভিতে আসলা তখন তো বললা যে চেয়ারম্যান তোমার দায়িত্ব দিছে পিসিআই করার জন্য, বলো নাই? আসেন শুনি কি বলে।
জনাব দেলোয়ার হোসেন সাঈদী গত রাতে হার্ট অ্যাটাক নিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আসেন। যেহেতু কারা কর্তৃপক্ষের মাধ্যমে এসেছেন, আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণ করে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের প্রাথমিক প্ল্যান ছিল যে প্রাইমারি পিসিআই, অর্থাৎ রোগীর হার্ট অ্যাটাকের পরে বুকে ব্যথা থাকলে প্রাইমারি অর্থাৎ সঙ্গে সঙ্গে স্টেন্টিং করার একটি পদ্ধতি সারা বিশ্বব্যাপী আমাদের টিম সহ আমি রেডি ছিলাম। আমার চেয়ারম্যান সাহেব আমাকে পাঠিয়েছেন, ডক্টর জামান আপনাকে এই কাজ করতে হবে।
এখন আবার বলতেছো আরো অনেকের সাথে তুমি ছিলা, ডিসিশন নিছে চেয়ারম্যান, দূর পটাও। চেয়ারম্যান কেমনে ডিসিশন নেবে? উনি কি ইন্টারভেনশনিস্ট? এখন সব দায় চাপাই দিতেছো চেয়ারম্যানের উপরে।
আমাদের চেয়ারম্যান মহোদয়ের পরামর্শে আমরা কাজ করেছি। তার পরামর্শ মতে আমাদের যখন মেডিকেল সায়েন্স যেটি বলে, তিনি আমাকে বলেছেন যে ওষুধের চিকিৎসা চলবে, সেভাবেই আমরা ওষুধের চিকিৎসা দিয়েছি। কিন্তু অনেক সময় দেখা যায় যে এসটিভেশন এমআই যদি হয়, কখনো কখনো প্রাইমারি পিসিআই করা হয়, কিন্তু সব সময় সেটি হয়তো করা হয় না।
ভাবখান এমন যে we internee doctor, professor না, নামের আগে কিন্তু প্রফেসর ঠিকই লাগাবে, কিন্তু কথা হচ্ছে যেন ইন্টার্নি ডাক্তার, খালি অর্ডার পালন করছে। প্রাইমারি পিসিআই করা হয়নি কার সিদ্ধান্ত? এটা তো তোমার সিদ্ধান্ত, তুমি তো বলছো। আচ্ছা, তুমি যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেলা, কেন গেলা?
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করেছি, দেখা করেছি, তার পরামর্শেই জিডি করেছেন। তিনি বলেছেন জিডি করে এবং যাতে আমাদের নিরাপত্তা এবং আমাদের যে সত্যিকারের যে বিষয়টি সেটি মানুষের কাছে তুলে ধরতে, যে চিকিৎসা পেশার যে মহান দায়িত্ব সেটি আমরা অর্পিত দায়িত্ব পালন করেছি এবং সেই সাথে তার কাছে আমি যেহেতু নিরাপত্তা চেয়েছি আমার জীবনের নিরাপত্তার জন্য এবং তার সাথে আমার পরিবারের নিরাপত্তা, সেই বিষয়টি তিনি দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
তুমি তো ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছে যাবা, ভিসির কাছে যাবা। তুমি নাকি চেয়ারম্যানের বাধ্যগত ছাত্র, উনি যা কইছেন তাই নাকি করছো। তাহলে তো চেয়ারম্যানের কাছে যাবা, বলবা স্যার আপনি দায়িত্ব নেন, আপনি যা কইছিলেন তাই করছি। মেশকাত সাহেব কি বলছেন যে চিকিৎসা আমার পরামর্শ মতো হইছে? উনি তো বলেন নাই। তুমি বলো কেন? তুমি চাপাও কেন? সবচেয়ে মজার কথা কি জানেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী, এই কাঁঠাল রানীর স্বরাষ্ট্রমন্ত্রী এই চৌধুরী মেশকাতের আত্মীয়। তো জামান, তোমার তো নিজে যাওয়ার দরকার নাই, ডিপার্টমেন্টের চেয়ারম্যানই তার নিজের প্রয়োজনে যদি প্রয়োজন মনে করেন তাহলে ওনার আত্মীয়র সাথে কথা বলবেন সরাসরি, তোমার চাইতে বড় কানেকশন ওনার আছে। কিন্তু তুমি গেলা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী তোমারে লিগ্যাল অ্যাডভাইস দিল যে তুমি জিডি করো। কেন স্বরাষ্ট্রমন্ত্রী তোমারে কেন লিগ্যাল অ্যাডভাইস দেয়? এটার একটাই যুক্তি হইতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তোমার একটা আলাদা চ্যানেল আছে, তুমি সেইখান থেকে আদিষ্ট হয়ে কাজ করছো এবং করতেছো, এবং এখন যখন বিপদে পড়ছো তার কাছেই ছুটে গেছো, ঠিক কিনা, মেলে কিনা? আর স্বরাষ্ট্রমন্ত্রী এতই কামেল, নিজেরে বাঁচানোর জন্য তার আত্মীয় মেশকাতরে কোরবানি দিয়ে দিল, কইল যে তুমি জিডি করো। জামান, তুমি যে দুইটা ইন্টারভিউ দিছো না, তাতে তুমি প্রমাণ করছো যে এটা শুধু গাফিলতি না, তুমি নিজে ষড়যন্ত্রের অংশ হইয়া একটা মেডিকেল কিলিং এ অংশ নিছো। এরপরে যদি আবার মুখ খোলো তাহলে করলে আরো বোঝা যাবে যে কারে কারে সাথে নিয়া এই ষড়যন্ত্রগুলো করিছো।
পিনাকি ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার, লেখক ও মানবাধিকার কর্মী। পিনাকি ভট্টাচার্য জন্ম 15ই ডিসেম্বর 1967, ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক। তিনি 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার 18টি গ্রন্থ রয়েছে। পিনাকি ভট্টাচার্য জন্ম 15ই ডিসেম্বর 1967, বয়স 56। বগুড়া, পূর্ব পাকিস্তান, জাতীয়তা বাংলাদেশি, শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী, বাংলাদেশ। পেশা ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক।